হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি প্রত্যেকটা গৃহিণীর জন্য জানা অজানা প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। বন্ধুরা, আমরা গৃহিণীরা কিন্তু সংসারে কাজ করতে করতে এরকম একটা অবস্থা হয় যে নিজেদের জন্য একটু সময় পাই না। তো তোমরা যদি এই টিপসগুলো ফলো করে তোমাদের কিচেনের কাজ করো, দেখবে তোমাদের কিচেনের কাজ অনেকটাই সহজে হয়ে যাবে। তো চলো আজকে তোমাদের জন্য প্রথম আমার কি টিপস থাকছে। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, এখন তো বর্ষাকাল শুরু হয়ে গিয়েছে, সবসময় কিন্তু বর্ষা লেগেই থাকে। তো সেই ক্ষেত্রে কি হয়, এরকম আমরা বাজার থেকে যখন শুকনো মরিচ কিনে এনে থাকি, তো দেখা যায় যে দেখো এই শুকনো মরিচটা কিন্তু আমি পলিব্যাগে করে রেখেই দিয়েছিলাম, তো তার ফলে কালো হয়ে গেছে। তো এটা কিন্তু এরকম ছিল না, এটা কিন্তু অনেক ভালো শুকনো মরিচ ছিল, কিন্তু এই বর্ষার জন্য কি হয়েছে যে এটাকে আমি রোদ্রে দিতে পারি নাই, তারপরে কিন্তু এটা পলিব্যাগেই ছিল, তো তার জন্য দেখো কালো হয়ে গিয়েছে বা অনেকগুলো আছে যে ফাঙ্গাস ধরে গিয়েছে। তো তোমরা কেউ এই ভুলটা করবে না। তোমরা কি করবে, যখনই তোমরা বাজার থেকে শুকনো মরিচটা কিনে আনবে তখন এরকম করে তোমরা হালকা কড়াইতে একটু পরিমাণে হচ্ছে আঁচ দিয়ে নেবে। বন্ধুরা, এইভাবে যদি তোমরা একটুখানি আঁচ দিয়ে নাও, মানে একটু গরম তাপ দিয়ে নাও, তাহলে দেখবে তোমাদের শুকনো মরিচটাতে কিন্তু কখনোই ফাঙ্গাসও ধরবে না, আর শুকনো মরিচটা কিন্তু একেবারে কালোও হবে না। যে কোনো মশলাপাতির ক্ষেত্রে যদি শুকনা জিনিসগুলো যদি রোদ্রে দেওয়া হয়, দেখবে যে অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। এখন যেহেতু তোমার বর্ষাকাল, এখন তো আমাদের রোদটা পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে তোমরা যদি এইরকম করে শুকনো মরিচটা রেখে দাও, এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর সারা বর্ষাকালেও কিন্তু রোদ্রে দেওয়ার কোনো রকম প্রয়োজন হবে না, জাস্ট তোমরা এরকম কড়াইতে করে একটু গরম তাপ দেবে, তাতেই কিন্তু হয়ে যাবে। তারপরে শুকনো মরিচগুলোকে ঠান্ডা করে এরকম বয়মে ভরে রেখে দেবে, এটাই কিন্তু তোমাদের সারা বর্ষাকালের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। এবারে চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস দেখো, এই যে যে কিচেনের ছুরিগুলো থাকে, যে ছুরিগুলো দিয়ে আমরা প্রতিনিয়ত কাজবাজ করে থাকি, আমাদের যেরকম ধরো তরি তরকারি, তারপরে হচ্ছে যে কোনো জিনিস আমরা রান্না করার সময় সবজি কেটে থাকি, অনেক সময় দেখা যায় সবজির যে কষটা থাকে সেটা লেগে কিন্তু তোমার ছুরিতে বা চাকুতে কিন্তু এরকম জং লেগে থাকতে পারে, তো আর ধারটাও কিন্তু কমে যেতে পারে। তো কিভাবে তোমরা বাড়িতে বসে প্রত্যেকটা গৃহিণী ধার দিয়ে নিতে পারবে সেরকম একটা টিপস শেয়ার করছি। দেখো, এই যে দেখো আমি এখানে একটা তোমার করে প্লেট নিয়ে নিয়েছি, ছোট একটা। তো করে এরকম একটা প্লেট নিয়ে তার উপরে দেখো জাস্ট এইভাবে একটু ঘষে নিচ্ছি। তোমরা জাস্ট এইভাবে একটু ঘষে নেবে, দেখবে এটা কিন্তু একটুখানি ঘষার ফলেই তোমাদের এটা একেবারেই দেখো ধারও হয়ে যাবে, আর যদি কোনো প্রকার জং থেকে থাকে সেটাও একেবারে চলে যাবে। তো এরকম এরকম করে তোমাদের মানে এরকম এরকম করে একটু ঘষে নেবে। আমি কিন্তু দা, ছুরি, বটি এরকম কিন্তু ধার দেওয়ার অনেক টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমাদের সেখান থেকে যে টিপসটা সহজ বলে মনে হয় বা তোমরা ইজিভাবে করতে পারো, সেই টিপসটাই কিন্তু তোমরা ফলো করতে পারো। তো দেখো কতটা সুন্দর কিন্তু ধার হয়ে গিয়েছে একটু ঘষে নেওয়ার কারণে। আশা করবো এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর সংসারের কাজে অনেকটাই গুরুত্বপূর্ণ। আমার ছুরিটাই কিন্তু ধার হয়ে গিয়েছে, আর এই দিকে দেখো প্লেটটাও কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না, শুধু একটু ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আশা করব টিপসটা তোমাদের অনেকটা বেশি উপকারে এসেছে।
এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এই যে যে সাবানগুলো থাকে, যে সাবানগুলো আমরা ভিতর থেকে সাবানটা বের করে তোমার এরকম প্যাকেটটা কিন্তু আমরা ফেলে দিই। বন্ধুরা, কিন্তু কখনোই তোমরা সাবানের প্যাকেটটা ফেলে দিও না। এই প্যাকেটটাও কিন্তু আমাদের অনেকটা কাজে লাগে, বা কী কাজে লাগে তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তো তার আগে দেখো সাবানটা কিন্তু আমি এখানে রেখে দিব। আর এই যে যে প্যাকেটটা আছে তোমার এই যে, তো সেই প্যাকেটটা আমি হচ্ছে কেটে নেব একটা কেউচির সাহায্যে। বন্ধুরা দেখো, আমাদের এই যে যে প্যাকেটটা আছে, এই প্যাকেটে কিন্তু কিছুটা হলেও তোমার যে সাবানটা আছে সাবানের কিন্তু কিছুটা হলেও ঘ্রাণ আছে। আর এই সাবানের এই প্যাকেটের এই ঘ্রাণটা আমাদের কি কাজে লাগবে চলো তোমাদেরকে দেখাই। তো তার আগে দেখো, এই যে আমি প্যাকেটটা কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমাদের অনেকেরই এরকম আছে যে ঘরে তোমার বিছানায় ছাড় পোকা হয়ে থাকে, আর এই ছাড় পোকাগুলো কিন্তু বন্ধুরা কোনোভাবেই তাড়ানো সম্ভব হয় না। তোমরা কি করবে, এই যে যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই প্যাকেটটা তোমাদের বিছানার নিচেই যদি তোমরা দিয়ে দিতে পারো বন্ধুরা, সাবানের যে একটা ঘ্রাণ আছে সেই ঘ্রাণের কারণে তোমাদের যে বিছানার নিচে যদি কোনো রকম ছাড় পোকা হয়ে থাকে, সেই ছাড় পোকাগুলো কিন্তু একেবারে থাকবে না। এটার গন্ধে কিন্তু তারা একেবারে তোমার বিছানা থেকে পালিয়ে যাবে। বন্ধুরা, অনেকেই ভাবতে পারো যে এটা কেমন কথা, কিন্তু তোমরা একবার হলেও এই টিপসটা করে দেখতে পারো। যারা ছাড় পোকার কারণে বিছানায় থাকতে পারছো না বা হচ্ছে বিছানায় শুতে গেলেই তোমাদের প্রচুর পরিমাণে কামড়ায়, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসটা একবার হলেও করে দেখতে পারো। এই যে দেখো যে তোষক আছে, এই তোষকের নিচেই কিন্তু তোমার ছাড় পোকাগুলো লুকিয়ে থাকে। তো সেখানে কিন্তু তোমরা এইভাবে হচ্ছে সাবানের যে প্যাকেটটা আমি ছোট ছোট করে কেটেছি, তো সেটা কিন্তু তোমরা এইভাবে দিতে পারো। তো পুরো বিছানায় কিন্তু তোমরা সবসময় সাবানের খোসাগুলো এইভাবে যদি দিয়ে রাখো, দেখো এটা কিন্তু তোমরা এক সপ্তাহ পর্যন্ত সাবানের প্যাকেটটা দিতে পারবে। তারপরে আবার উঠিয়ে ফেলে তোমাদের ঘরে যদি আবার নতুন কোনো সাবান কিনে এনে থাকো, তখন তোমরা কিন্তু আবার প্যাকেটটা দিতে পারো। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস বন্ধুরা, আমরা ফ্রিজে কেন পেঁয়াজ রাখবো, ফ্রিজে পেঁয়াজ রাখলে কি এমন হবে? তো দেখো বন্ধুরা, আমরা অনেক গৃহিণীরা আছি যারা কিন্তু পেঁয়াজ কাটতে গেলে আমাদের চোখ জ্বালাপোড়া করে। অনেকেই কিন্তু চোখ জ্বালাপোড়া করার কারণে বা হচ্ছে চোখ থেকে জল বের হওয়ার কারণে অনেক নতুন গৃহিণীরা আছে যারা পেঁয়াজটা কাটতে একদমই ভয় পায়। তো আজকে আমি তোমাদেরকে যে টিপসটা শেয়ার করব, এই টিপসটা যদি তোমরা করো তোমাদের কিন্তু কখনোই চোখে জ্বালাপোড়া করবে না পেঁয়াজটা কাটতে গেলে, আর চোখ থেকে কিন্তু জলও বের হবে না। তো সেটা কি বন্ধুরা দেখো, আমরা যখন পেঁয়াজটা কাটবো বা পেঁয়াজের যখন খোসাটা ফেলে দেব তার কিছু সময় আগে, ধরো যদি তোমরা নর্মাল ফ্রিজে রাখো তাহলে হচ্ছে পনেরো মিনিটের মতো এইভাবে রেখে আটকে দেবে, পনেরো মিনিট পরে বের করবে। আর যদি ডিপ ফ্রিজে রাখো তাহলে পাঁচ মিনিটের মতো রেখেই কিন্তু বের করে নিতে পারবে। এখানে কিন্তু আমি দেখো পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম আমার পেঁয়াজটা, এবার বের করে নিচ্ছি। আর ডিপ ফ্রিজে তো বলেই দিলাম, ডিপ ফ্রিজে যদি রাখো তাহলে সময়টা অনেকটাই কম হলেই হবে, পাঁচ মিনিটের মতো রাখলে এটা যথেষ্ট।
তো কি হবে, ফ্রিজে যখন আমরা এই পেঁয়াজটাকে রেখে দিয়েছি, ফ্রিজে রাখার ফলে কিন্তু পেঁয়াজের যে রসটা আছে সেটা কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে। আর পেঁয়াজের রস থেকেই সম্ভবত আমাদের চোখ থেকে জল বের হয়ে থাকে বা চোখে কিন্তু প্রচুর পরিমাণে জ্বালাপোড়া করে। সেই ক্ষেত্রে তোমরা যদি এরকম এই টিপসটা ফলো করো তাহলে দেখবে তোমাদের চোখ থেকে কিন্তু একেবারে জলও বের হবে না, তোমাদের চোখটা কিন্তু একেবারে জ্বালাপোড়াও করবে না। বন্ধুরা, অনেকেই হয়তো বা ভাবতে পারো এই টিপসটা আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু দেখো আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিনই নতুন নতুন সদস্য আসে বা আমার নতুন নতুন কিন্তু গৃহিণীরা আমার video দেখে, তো তাদের জন্য কিন্তু আমার নতুন করে আবার এই ভিডিওগুলো দেওয়া লাগে যাতে তাদের উপকার হয়। কারণ অনেক সময় আছে অনেক video কিন্তু তারা স্কিপ করে যায়, যদি এরকম করে দেখে নেয় তাদেরই কিন্তু উপকার। তো সেই ক্ষেত্রে এই যে যে পেঁয়াজের খোসাটা আমি এখন এই যে খোসাটা ফেলে দিচ্ছি, এই ফেলে দেওয়ার ফলে কিন্তু আমার পেঁয়াজ চোখে একেবারে জ্বালাপোড়াও করছে না আর চোখ থেকে কিন্তু একেবারে জলও বের হবে না। খুবই সহজে আমি পেঁয়াজের খোসাটাও ছাড়াতে পারছি, কারণ পেঁয়াজটা কিন্তু খোসাটা একেবারেই শুকনা হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু পেঁয়াজের খোসাটা ছাড়াতেও কিন্তু অনেকটাই সুবিধা হয়ে থাকে। তোমরা একবার হলেও এই টিপসটা ফলো করতে পারো, তাহলে দেখবে তোমাদের পেঁয়াজ কাটতে গেলে কারোরই আর না কাটার অজুহাত থাকবে না। ইজিভাবেই কিন্তু তোমরা জাস্ট এই টিপসটা ফলো করো, তাহলে তোমরা দেখবে অনেকটা উপকার পাবে। তো বন্ধুরা, আশা করবো আমার এই ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।